কারামত কার হয়? কারামত কার হয়? কারামত কোন ব্যক্তির দ্বারা কারামত প্রতিষ্ঠিত হয়? কারামত তারই হয়। ফানাফিল্লাহর স্তর হাসিল করো। ফাইযা আহবাবতু ফাকুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইবতিশু বিহা ওয়া রিজালাহু আল্লাতী ইয়ামশি বিহা। হাদিসে কুদসি বুখারী শরীফে আমার আল্লাহ বলতেছেন, যখন আমি কোনো বান্দারে ভালোবাসি, ভালোবাসতে বাসতে এমন একটা পর্যায় হয় আমি সেই বান্দার হয়ে যাই, আমি তার হাত হয়ে যাদের সে ধরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আমি ওই বান্দার সাথে মিশে যাই, ওই বান্দারা বান্দার বান্দা থাকে না, ওই বান্দার সাথে আমি মিশে যাই, এক হয়ে যাই, আমি তার হাত হয়ে যাদের সে ধরে, আমি তার মুখ হয়ে যাদের সে বলে, আমি তার চোখ হয়ে যাদের সে দেখে, আমি তার কারামত কার হয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। এই যে একটা খাসিকে আপনারা দেখতে পাইতেছেন, খোদার খাসি। এই খোদার খাসিটা এই যে শেরপুরের মুসলিমনগর দরবার, শেরপুরের দুজার যে একটা দরবার ছিল, মুর্শিদপুর দুজা পীরের একটা দরবার ছিল, যেটাকে পাক করা হয়েছে, দূষণমুক্ত করা হয়েছে, যেটাকে পবিত্র করে দিছে তাওহিদি জনতাগণ। ওই দরবারে এটা থাকতো, এই খোদার খাসিটা ওই দরবারে থাকতো। এখন কোথায় থাকে জানি না। তো এই খোদার খাসিটা একটা হাদিসে কুদসি নিয়ে আলোচনা করতেছে, সহিহ বুখারীর যে হাদিসটা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যখন কোনো বান্দা নফল ইবাদত করতে করতে, ফরজ ইবাদতের পরে নফল ইবাদত করতে করতে কোনো বান্দা এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাত হয়ে যান, যা দ্বারা সে ধরে। এরকম বিস্তারিত আছে, এখানে কিছু কথা আছে, তো ভিডিওটা লম্বা হয়ে যাবে সেজন্য এগুলা দিকে যাইতেছি না। তো এরপরে বলতেছে সে যে আল্লাহ তাআলা সেই বান্দার সাথে মিশে যান, এক হয়ে যান। আল্লাহ তাআলা তার সাথে মিশে যান, এক হয়ে যান। আরেকটু শুনেন আপনারা।
ওই বান্দারা বান্দার বান্দা থাকে না, ওই বান্দার সাথে আমি মিশে যাই, এক হয়ে যাই, আমি তার হাত হয়ে যাই।
ওই বান্দার বান্দা থাকে না, আমি তার সাথে মিশে যাই, এক হয়ে যাই। নাউযুবিল্লাহি মিন যালিক। তো বান্দা বান্দা থাকে না, সে কি হয়? বান্দা তখন আল্লাহ হয়ে যায়। এই গুমরাদের, এই নাফরমানদের, এই নমরুদের ছেলেদের, এই খোদার খাসিদের, এই মুসলিম নামক অমুসলিমদের, এই মুনাফিকদের ধর্মটা এরকম। এরা নিজেদেরকে ওই যে সুন্নি বলে পরিচয় দেয়, এরা হচ্ছে সুন্নি মুসলমান। তো আমি আগেই বলেছি এরা আসলে মুসলমান নয়। এর একটা একটা করে প্রমাণ আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দেখেন, এই হাদিসের মধ্যে কখনো আল্লাহ তাআলা এই কথা বলেন নাই যে তখন ওই বান্দার বান্দা থাকে না, আমি তার সাথে মিশে যাই, তার সাথে এক হয়ে যাই। এখানে তিনটা কথা, বান্দার বান্দা থাকে না, আমি তার সাথে মিশে যাই, আমি তার সাথে এক হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা কখনো বলেন নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। এই কথা বললে কোনো ব্যক্তি আর মুসলমান থাকতে পারে না। তো তখন বান্দার বান্দা থাকে না, তখন বান্দা তাহলে কি হয়ে যায়? আল্লাহর সাথে মিশে গিয়ে সে আল্লাহ হয়ে যায়। দ্বিতীয়ত, তখন আমি তার সাথে মিশে যাই মানে আল্লাহ তাআলা তার সাথে নাকি মিশে যায়, নাউজুবিল্লাহ, এবং তার সাথে এক হয়ে যায়। এক হয়ে গেলে তাহলে সে যেমন বান্দা থেকে এখন আল্লাহ হয়ে গেছে, তো আল্লাহ তাআলাই তো তখন বান্দা আর আল্লাহ এক হয়ে যান। তার মানে তখন কি হয়তো আল্লাহ বান্দা হয়ে যান। এখানে দুইটা না, দুইটা সত্তা, একটা হচ্ছে বান্দা সত্তা আর একটা হচ্ছে আল্লাহ সত্তা।
তো দুই সত্তা যদি এক হয়ে যায় তাহলে হয়তো বান্দা সত্তা হয়ে যায়, নয়তো আল্লাহ সত্তা হয়ে যায়। তো আল্লাহ তো আর বান্দা হন না, এদের কাছে তখন বান্দা আল্লাহ হয়ে যায়। এটা হচ্ছে এদের একটা বিশ্বাস। যেমন আপনারা এদের যে তরিকা এরা বিশ্বাস করে, আপনারা এখানে এই বিষয়গুলো জানতে পারবেন। বিশেষ করে যে আটরশি দরবার যে একটা আছে, ওখানেরও একটা গান আছে, এবং এই এনায়েতপুর থেকে শুরু করে যে এনায়েতপুর, শম্ভুগঞ্জ, তারপরে এই মুর্শিদপুর, এই যে শেরপুরের যে নাপাকিকে পাক করা হইল, সেখানেও এরা গান গাইতো। পীর ও খুদা নয় হে জুদা, বুঝলে পাবি নিরঞ্জন। পীরে যারে দয়া করে মরা কালব জিন্দা হয়, অকুল দরিয়ার মাঝে ভাঙা তরি ভেসে যায়। কেন ভাবো জুদা জুদা, যথাই মুর্শিদ তথাই খোদা, ওই নামেতে আল্লাহ রাজি, ওই নামেতে ডুবে রও। কেন ভাবো জুদা জুদা, যথাই মুর্শিদ তথাই খোদা, পীর ও খোদা নয় হে জুদা, বুঝলে পাবি নিরঞ্জন। তার মানে আল্লাহ এবং পীর, ওদের পীর এবং আল্লাহ জুদা না, ভিন্ন না, এক। এটা এদের বিশ্বাস। তো এরকম যদি কোনো মুসলমান বিশ্বাস করে, তার ইমান থাকার কোনো সুযোগ আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা হয়ে যান, বান্দার সাথে মিশে যান, এক হয়ে যান, বান্দা তখন আর বান্দা থাকে না, আল্লাহর সাথে মিশে যায়। এই ধরনের বিশ্বাস যদি কেউ করে, তার ইমান থাকার কোনো সুযোগ নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, বাংলাদেশের এই ক্ষুধার খাসিগুলা বাংলাদেশের বিভিন্ন দরবারের মধ্যে, এই খিংজির, এই হেমার গুলা বাংলাদেশের বিভিন্ন দরবারের মধ্যে থাকে। এরা কিন্তু কোরআন হাদিস পড়ে নাই। ওই আলিয়া মাদ্রাসাতে, আমি আলিয়া মাদ্রাসা ছোট করতেছি না, আলিয়া মাদ্রাসা থেকে এই ধরনের কিছু নাফরমান, এই ধরনের কিছু খিংজির, এই ধরনের কিছু কালবুন বের হয়। এই কালবুন, এই খিংজিরগুলা বিভিন্ন দরবারের মধ্যে, এই গুমরাদের বিভিন্ন দরবারের মধ্যে গিয়ে সাধারণ মানুষের সামনে এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলে এবং বলে থাকে যে ওই যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তো তোমরা তো আসলে সিরাতে মুস্তাকিম চেনো না, আমাদের খাজা বাবাই হচ্ছেন সেই সিরাতে মুস্তাকিম। এরকম ওয়াজ পর্যন্ত এরা করে। এবং আমরা বাবার দরবারে আসি নাই, আমরা আল্লাহর দরবারে আসছি, আল্লাহ নিজেই বাবার সুরতে আমাদের কাছে আসছেন। আমার কাছে এগুলো বাস্তব প্রমাণ, আমি এর আগে ভিডিওতে এগুলো দেখিয়েছি, আমার কাছে এগুলো বাস্তব প্রমাণ রাখা আছে। তো এরা এরকম সাধারণ মানুষ, একদল একদম প্রান্তিক কিছু মূর্খ মানুষ এই দরবারগুলাতে যায়। তারা তাদের বিশ্বাস বলতে এত নিকৃষ্ট এদের বিশ্বাস, এত খারাপ এদের বিশ্বাস, এই বিশ্বাস, এই খারাপতার কোনো শেষ নাই, এত পচা, এত দুর্গন্ধযুক্ত এদের বিশ্বাস। কারণ এই সাধারণ মানুষ এরা কোরআনও বুঝে না, হাদিসও বুঝে না, ইমানও বুঝে না, আকীদাও বুঝে না। এরা এই ধরনের একদল ক্ষুধার খাসি, মাথার মধ্যে টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে, এদেরকে বিশ্বাস করে, মনে করে যে এরা যা বলতেছে সত্য বলতেছে। তখন এগুলা বিশ্বাস করে তারা বাবা বাবা বলে চিৎকার দিতে থাকে। আমি নিজের চোখে দেখেছি মাথার মধ্যে ইট দিয়ে বাড়ি দেয়, আমি নিজের চোখে দেখেছি বুকের মধ্যে থাপড়াইতেছে, ইট দিয়ে বাড়ি দিতেছে, ঠাস করে পড়ে যাইতেছে জমিনের মধ্যে, আর বাবা বলে চিৎকার দিতেছে। এই সমস্ত নমরুদের ছেলে, এই সমস্ত ইবলিশের বীজে যাদের জন্ম, এই ইবলিশের বীরজরা এইভাবে মানুষদেরকে বিভিন্ন প্রকার ভণ্ডামি, গুমরাহি কথাবার্তা বলে মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। মাঝে মাঝে খুবই কষ্ট লাগে, মাঝে মাঝে খুবই দুঃখ হয়। আমার তো জন্মই ছিল এর ভিতরে, এই সুন্নি নামক সুন্নিদের ভিতরে। এই যে দরবারে এই খোদার খাসি থাকতো, এই দরবারে আমি প্রত্যেক শুক্রবারে যাইতাম আমার আব্বার সাথে। এই দুজারে না পাইলে ওর স্যান্ডেলের মধ্যে সেজদা করা লাগতো, ওর খাটের মধ্যে সেজদা করা লাগতো। আব্বা আমার জোর করে ঘাড়ের মধ্যে ধরে সেজদা করায় দিতেন, ও এই দুজার স্যান্ডেলের মধ্যে, নয়তো ও যেখানে বসে থাকতো খাট একটা আছে ওখানে। আল্লাহ তাআলা মাফ করেন, আপনাদেরকে বোঝার জন্য বলতেছি, আমি ছিলাম এই ভুক্তভোগী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করেছেন, ফিরে এসেছি। দেখেন কিভাবে বলতেছে যে তখন বান্দা আর বান্দা থাকে না, তখন আল্লাহ, তখন আল্লাহ এবং বান্দার কোনো পার্থক্য থাকে না, মানে তখন আল্লাহ আর বান্দা এক হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা আমাদের পুরো উম্মাহকে এই সমস্ত ইবলিশের বীর্য থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।